15 বছর আগে নরসিংদীর কোনো কোনো বাড়ির আঙিনায় দেখা মিলত দু একটি লটকন গাছের। আবহাওয়া ও মাটির গুণাগুণ অনুকূলে থাকায় জেলার শিবপুর, বেলাবো ও রায়পুরা সহ ৬টি উপজেলায় বাড়ছে লটকনের চাষ। এ ফল খাদ্য ও পুষ্টিগুণ সমৃদ্ধ হওয়ায় দিন দিন বাড়ছে এর চাহিদাও। আর কম পরিচর্যায় অধিক লাভজনক হওয়ায় লটকন চাষে আগ্রহী হয়ে পড়েছেন এখানকার মানুষ।
আর লটকা মিষ্টি মিষ্টি দেখি ওই বেশি এটা একটু চাহিদা বালা।
অল্প পরিশ্রম করুন লাগে আর কি, পানি টানি দেওয়া লাগে যদি বৃষ্টি না হয়।
এলাকার যত বেকার পোলাপান আছে সবাই আসলে এটার প্রতি অনেক মনোযোগ দিয়ে মানে লটকন চাষটা করতেছে।
আগ্রহটা বেশি, কারণ অল্প জায়গাতে অধিক লাভবান হয়।
সুস্বাদু হওয়ায় ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় লটকনের চাহিদা রয়েছে। পাশাপাশি বিদেশের বাজারেও লটকন রপ্তানি করা হচ্ছে বলে জানালেন ব্যবসায়ীরা।
এক বছরের মাথাত লাগাইলে, খাড়া দিয়া লাগাইলে পরে এটা আজীবন এটার মধ্যে লটকন ধরে। লটকন তো মনে করেন দেশের মধ্যে এবার ভালো চাহিদা।
ঢাকা এই শ্যামবাজার নিয়ে যায়, কারণ বাজার নিয়ে যায়, যাত্রাবাড়ি নিয়ে যায়। এবার বিদেশে রপ্তানি চালু হয়েছে।
কৃষি বিভাগ জানিয়েছে, গুণগত মান রক্ষা ও ফলন বৃদ্ধিতে বিজ্ঞানসম্মত উপায়ে চারা উৎপাদন করে চাষিদের সরবরাহ করা হচ্ছে।
এখানকার কৃষকরা খুবই আগ্রহী এবং তারা সার, সেচ এবং কীটনাশক, পোকামাকড় দমন এত বেশি তারা আমাদের পরামর্শ করছে, যার ফলে আদর্শ পদ্ধতিতে চাষ করার ফলে অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় লটকন এখানে চাষ হচ্ছে।
চলতি মৌসুমে নরসিংদীতে ৫৮১ হেক্টর জমিতে প্রায় ১০,০০০ মেট্রিক টন লটকন উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সময় সংবাদ, নরসিংদী।